দোর্দণ্ড প্রতাপশালী স্বৈরাচার শেখ হাসিনা সরকার দীর্ঘ সাড়ে পনেরো বছর ধরে রাষ্ট্রের সব যন্ত্র ব্যবহার করে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর চালিয়েছে অকথ্য নির্যাতন, নিপীড়ন, খুন, গুম, অপহরণ, গায়েবী মামলা, জেল জুলুম। হাজারো মানুষ হয়েছে ঘরবাড়ি, এলাকা ও পরিবার হারা। ব্যবসা পেশা হারিয়ে মামলার খরচ চালাতে গিয়ে নিঃস্ব হয়েছে অসংখ্য পরিবার। ভেঙে গেছে সংসার, থমকে গেছে স্বাভাবিক জীবন। এই দীর্ঘ সময়ে বিরোধী দলকে নিশ্চিহ্ন করার প্রক্রিয়া ছিল অবিরাম। কিন্তু এই দমন নিপীড়নের মাঝেও নেতাকর্মীরা ধৈর্য ধরে টিকে থেকেছে, দলের প্রতি অনুগত থেকেছে, দিয়েছে জীবনের সর্বোচ্চ ত্যাগ। প্রশ্ন হল, সাড়ে পনেরো বছরে এমন ভয়ঙ্কর ইতিহাসের শিকার হয়ে আজও যারা বেঁচে আছে তারা এখন কি করছে? তাদের ক্ষোভ, যন্ত্রণা ও সংগ্রাম কি এত সহজে উপেক্ষা করা সম্ভব? সাড়ে পনেরো বছরের ইতিহাস এক ভয়ঙ্কর সময়ের দলিল, একটি স্বৈরাচারী শাসন ব্যবস্থা যেখানে বিরোধী দলের অস্তিত্বকেই মুছে ফেলার পরিকল্পনা ছিল সুস্পষ্ট, সুসংগঠিত। দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ এই দীর্ঘ সময় ধরে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে শেখ হাসিনা সরকার চালিয়েছে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর অকথ্য নির্যাতন, নিপীড়ন, খুন, গুম, অপহরণ, গায়েবী মামলা, জেল জুলুম। এটি ছিল শুধু রাজনৈতিক প্রতিপক্ষ দমন নয়, এটি ছিল তাদের জীবনকে স্তব্ধ করে দেওয়া, পরিবারকে ধ্বংস করে দেওয়া, ভবিষ্যৎ কেড়ে নেওয়া। কত নেতা, কত কর্মী দিনের পর দিন লুকিয়ে থেকেছে, বাড়িঘর ছেড়ে, পরিবার ছেড়ে, সন্তানদের মুখ না দেখে মাসের পর মাস, বছরের পর বছর। নেই সেই তালিকায় যে ব্যবসায়ী মামলার খরচ চালাতে গিয়ে নিঃস্ব হয়েছে, যে স্কুল শিক্ষক গায়েবী মামলার আসামি হয়ে চাকরি হারিয়েছে, যে তরুণ সংগঠককে গভীর রাতে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, যার বৃদ্ধ মা কোর্ট কাচারির বারান্দায় দাঁড়িয়ে থেকেছে দিনের পর দিন। প্রতিটি গল্প এক একটি রক্তাক্ত ইতিহাস, এক একটি পরিবার এক একটি অনন্ত শোকের কাহিনী।
আমাদের উপর চলেছিল বর্বর নির্যাতন, নিপীড়ন, গুম, খুন যেভাবে চালিয়েছিল। আমরা যখন নির্যাতনের হার বলতে কি, এই বাংলাদেশের মানুষ গণতন্ত্রকে বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করেছিল এই শেখ হাসিনা সরকার। আমাদের দেশের বিভিন্ন জেলায় যেই ধরনের বাংলাদেশে অন্তত এই সতেরো বছরে মারা গিয়েছে অন্তত আঠারো থেকে বিশ হাজারের মতো মানুষ। এরপর যখন আমাদের উপর বর্বর নির্যাতন হয় তখন আমাদের নামে, যেমন আমার নামেই মামলা দিয়েছিল তিপ্পান্নটি মামলা এখন পর্যন্ত। এই তিপ্পান্নটি মামলায় আমরা এই সতেরো বছর আসলে বলতে গেলে এটা একটি করুণ কাহিনী। আমাদের যদি আমাদের কাহিনী অনেকে শুনে আমার মনে হচ্ছে যে বাংলাদেশ যেটা আওয়ামী লীগ যারা করে সেই আওয়ামী লীগের মানুষও একসময় বিএনপি করবে। আমরা এত নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিলাম। আমাদের আমরা কখনো ঘরে ঘুমাইতে পারি নাই, আমরা কখনো বউ বাচ্চাকে সময় দিতে পারি নাই। আমরা যখন এই যেই কোনো প্রোগ্রাম হইতো, আমরা প্রোগ্রাম মানুষকে, আমাদের দলীয় নেতাকর্মীদেরকে আমরা প্রোগ্রাম দিতাম ফোনে, কিন্তু আমরা কোথাও জড়ো হতে পারতাম না। আমরা কোথাও জড়ো হলে সেখান থেকেই আমাদের ভয় থাকতো যে কখন আমাদেরকে ধরে নিয়ে যায়। এরকম ধরে নিয়েও গেছে অনেকবার আমাদেরকে। যেমন আমি কারাবরণ করেছিলাম এই পর্যন্ত সাতবার, এই সতেরো বছর এই সাতবার কারাবরণ করেছি। যেমন আমি এমনও গিয়েছে যে আমি আসলে আমার ফ্যামিলির সাথে, আমার বউয়ের সাথে আমি একসময় প্রেমের মতো আমার সাথে ফোনে কথা হইতো, মনে হয় যে আমি নতুন বিয়ে করেছি, আমি প্রেম করতেছি আমার বউয়ের সাথে। আমার বউয়ের সাথে যখন আমার দেখা হতো এই এক মাস দেড় মাস পরে, তখন মনে হইতো যে আমাদের মনে হয় এই মনে হয় প্রথম বিয়ে হয়েছে, আমার মনে হয় প্রথম দেখা হয়েছে আমার ওয়াইফের সাথে। আমার বাচ্চারা যখন আসতো, আমার বাচ্চারা যখন জড়াই ধরতো আমাকে, আমার মনে হইতো যে আমাকে মনে হয় আমার বাচ্চারা এই আমি কি জানি একটা স্বর্ণের কোনো একটা খনি পেয়েছি। আমাদেরকে এরপরও এই ধরনের নির্যাতন, পারিবারিক নির্যাতন, যেমন মনে করেন আমরা কোথাও গিয়েছি এক জায়গায় পালিয়ে থাকতে, আমরা গিয়েছি একটা আমার বোনের বাসায়, বোনরাও আমাদেরকে বলে যে, বোনের জামাই বলে তোমার ওর কারণে আমাকেও অ্যারেস্ট করে নিয়ে যাবে, আর তোমরা তোমার ভাইকে বলো এখান থেকে চলে যাইতে। আমরা তখন এখানে আমাদের উপরে তখন ওই ঘর থেকেই আমাদেরকে বিভিন্নভাবে বলা হয়, আমরা চলে যাই ওই বাসা থেকে, যাই খালার বাসায়, খালার বাসায় গেলেও একইভাবে আমাদেরকে বলা হয়, তখন আমরা আবার খালার বাসার থেকেও বেরিয়ে যাই। এইভাবে আমরা আত্মীয় স্বজনের কাছেও আমরা কখনো কোনো সাড়া পাই নাই। আমরা মানে আমরা সমাজের কাছে একরকম কীট হিসাবে পরিচিত হয়ে গিয়েছিলাম যে আমরা একটি নর্দমার একটি কীট মনে হচ্ছে আমাদেরকে। মানে আমাদের মনে এত বিষণ্ণতা ছিল যে আমরা কখনো মানে নিজেকে নিজে মনে হতো যে আমাদের জন্মটাই মনে হয় বৃথা। আল্লাহ আমাদেরকে চোখ দিয়েছে, কান দিয়েছে, চুল সব কিছু, হাত পা দিয়েছে, কিন্তু তারপরও মনে হচ্ছে আমরা পঙ্গু, আমরা কখনো কোনো কিছু করতে পারবো না। তার ভিতরে যে আতঙ্ক আমাদের উপর সবসময় ভর করে বসেছে, সেই আতঙ্ক আমরা কোনোভাবেই কাটিয়ে উঠতে পারতাম না। এক একবার যখন জেলে যাইতাম, এক একবার অন্তত আমাদের এক দুই থেকে পাঁচ লক্ষ টাকা আমাদের একটা ইনভেস্ট করতে হইতো, কিন্তু এই টাকাটা আমরা অ্যারেঞ্জ করতে আমাদেরকে অনেক ধার, আমাদেরকে অনেকের কাছে ধার দেনা করে আমরা অনেক কোনোভাবে কোনো রকমে আমরা জেল থেকে বের হইতাম। আমাদের নামে যখন মামলা হইতো, এক একবার পাঁচটা ছয়টা করে আমাদের নামে মামলা হইতো, আমরা যাইতাম, স্যারেন্ডার করতাম, আমাদেরকে হাইকোর্ট জামিন দিত, দিলে আবার আমাদেরকে দেখা যাইতো যে ম্যাজিস্ট্রেট কোর্ট আমাদেরকে আবার আমাদেরকে জেলখানায় যাওয়ার নির্দেশ দিয়ে দিত। কিন্তু আমরা যেটা জানি যে সর্বোচ্চ আদালত হাইকোর্ট, সেই হাইকোর্টে যেই রায় দিবে এটাই সবচেয়ে বড় রায়। তাহলে হাইকোর্ট যদি আমাকে জামিন দেওয়া হয়, নিম্ন কোর্ট আমাকে কেন আমাকে অ্যারেস্ট করে যা কারাগারে পাঠাবে? তখন আমাদেরকে আবার ওখান থেকে অন্তত এই নিম্ন কোর্টে নিম্ন কোর্টে আমাদেরকে অন্তত দুই থেকে আবার দুই থেকে তিন মাস আমাদেরকে বন্দি থাকতে হবে। এরপর আমরা এখান থেকে আবার ছাড়া পাই। এখান থেকে যখন ছাড়া পাই, আমরা জেল গেট থেকে যখন বের হই, তখন আমরা আবার আতঙ্কিত থাকি যে জেল গেট থেকে আমাদেরকে আবার অ্যারেস্ট করায় কিনা। আমার অন্তত সাতবার আমি এভাবে জেল খেটেছি এবং জেল গেট থেকে আমাকে অ্যারেস্ট করা হয়েছে দুইবার। এই ওইটা ওই দুইবার যদি ধরি তাহলে আমার সাত আট নয়বার আমাকে অ্যারেস্ট করা হয়েছে এইভাবে। আমরা চাই যে আগামীতে যেন আর কোনো এই বাংলাদেশে যেন আর কখনো এই স্বৈরাচারের কখনো কোনো উত্থান না হয়, যেন এই বাংলাদেশে গণতন্ত্র যেটিকে এই ছাত্র জনতার মাধ্যমে, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যেই গণতন্ত্র ফিরে এসেছে, সেই গণতন্ত্র যেন আগামীতে রক্ষা থাকে এবং এই বাংলাদেশের মানুষ রক্ষা করতে পারে।
এই সাড়ে পনেরো বছরে হাজারো বিরোধী নেতাকর্মীর জীবন কেটেছে প্রতিনিয়ত আতঙ্কে। তাদের চোখে ঘুম নেই, কারণ প্রতিদিন নতুন মামলার ভয়, নতুন হামলার আশঙ্কা, নতুন গুমের আতঙ্ক।
এদের অনেকের ব্যবসা হারিয়েছে, সংসার ভেঙে গেছে। আদালতে বারান্দায় বছরের পর বছর ঘুরতে ঘুরতে তারা হারিয়েছে তারুণ্য, শক্তি, আশা। শুধু দলকে বাঁচাতে, শুধু গণতন্ত্রের স্বপ্নে তারা বেঁচে থেকেছে। ভাবুন, জীবনের সেরা সময়টা কাটিয়ে দিয়েছে মামলা লড়তে লড়তে। সন্তানের শৈশব দেখেনি, মায়ের শেষ মুহূর্তে পাশে থাকতে পারেনি। সব হারিয়েও ভাঙেনি, কারণ তারা বিশ্বাস করত অন্যায় একদিন শেষ হবে। এরা কারা? এরা সেই মানুষ যারা চরম প্রতিকূল অবস্থায় থেকেও দলের প্রতি অনুগত থেকেছে, জীবনের সর্বোচ্চ ত্যাগ করেছে।
দুই হাজার নয়ের পরে আমরা একটি নতুন ফেসিবাদের অন্ধকার জগতে পড়ে গিয়েছিলাম। জুলাই আগস্টের আন্দোলনে ফেসিস্ট শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে পালিয়েছে। আমরা দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম করেছি। পুলিশ আমাদেরকে টিয়ার সেল মেরেছে, হামলা করেছে, আমরা তাও রাজপথ থেকে পিছপা হয়নি। আমাদের একটি স্বপ্ন ছিল, আমাদের একটি আশা আকাঙ্ক্ষা ছিল, একদিন এই বাংলাদেশের মানুষ মুক্তি পাবে। এই মুক্তির মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ স্বপ্ন গড়ার স্বপ্ন দেখেছি। এবং আমরা যখন আন্দোলন সংগ্রামে নেমে পড়তাম, তখন এই খুনি হাসিনা ফ্যাসিস্টের মদদে, তার মদদে পুলিশ বাহিনী আমাদের সবসময় আমাদের বাসায়, আমরা যেখানে মিটিং মিছিল করেছি সেখানে আমাদেরকে সবসময় গ্রেপ্তার করার জন্য জোর তৎপর চালাইত। আঠাশে অক্টোবরের আগে আমরা যখন আন্দোলন সংগ্রাম করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, তখন সে হাসিনা বাহিনী তার পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী দিয়ে আমাদের উপর নির্মম নির্যাতন চালিয়েছে। আমাদের বিরুদ্ধে শত শত মামলা দিয়ে তারপরও আমরা পিছপা হইনি, আমরা মুক্তি সংগ্রামে ছিলাম। আঠাশে অক্টোবর যখন আমরা ঢাকা গিয়েছি, ঢাকা থেকে যখন নির্বিচারে গুলি চালিয়েছে, ঢাকার আন্দোলনকে যখন তারা একটা পরিকল্পনা ছিল, নীল পরিকল্পনার মাধ্যমে ঢাকা শহরে পুলিশ ডিবি দিয়ে তার ছাত্রলীগ যুবলীগ দিয়ে যখন নির্বিচারে গুলি চালিয়েছে, আমরা ঢাকা থেকে যখন চট্টগ্রামে আসার পথে আমরা শুনতে পাই সারা চট্টগ্রাম ডিবি পুলিশ এবং তার হানাদার বাহিনী ছাত্রলীগ যুবলীগ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে প্রত্যেকটি নেতাকর্মীর বাসায় হানা দিয়েছে। তারপরও আমরা পিছপা হইনি, আমরা ধৈর্য ধরেছিলাম, একদিন এই ফ্যাসিস্টের পতন হবে। দুই হাজার চোদ্দ সালে যখন একশো উনপঞ্চাশটি আসন নিয়ে হাসিনা সরকার তার লালিত এমপিদেরকে নিয়ে যখন সরকার গঠন করেছে, ঠিক ফেব্রুয়ারি মাসে আমার একটি ছোট ব্যবসা ছিল, খুলশী থানা আওতাধীন টাইগার পাস এলাকায় যে ব্যবসা দিয়ে আমার সংসার, আমার রাজনীতি, আমার জীবন নির্বাহ করতাম, তারা একদিন দেখলাম একদল আওয়ামী সন্ত্রাসী ছাত্রলীগ যুবলীগ আমার উপরে হামলা করে। তারা আমাকে ঘোষণা দেয় আমি এলাকাতে ব্যবসা করতে পারবো না। আমি উপরে আল্লাহর উপরে ছেড়ে দিয়েছিলাম, একদিন তোমাদের পতন হবে। আমার ব্যবসাটা তারা জোর করে নিয়ে নেয়। সে চোদ্দো সাল থেকে অবধি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমার পরিবার নিয়ে আমি খুব কষ্টের একটা দিন যাপন করেছি। আন্দোলন সংগ্রামে আমি আমার ছোট বাচ্চাটাকে পর্যন্ত দেখতে পারিনি, তাদের থেকে অনেক দূরে ছিলাম। এবং আমার নেতাকর্মী, আমার বড় ভাই, আমার নেতাদেরকে নিয়ে আমরা বিভিন্ন অলিতে গলিতে রাত কাটিয়েছি। এমন একটি কষ্টের দিন গিয়েছে যেগুলো আসলে বলার মতো ভাষা নেই। আমার মতো বাংলাদেশে অসংখ্য নেতাকর্মী সেই জমিনে ঘুমিয়েছে, একটা কালভার্টের নিচে ঘুমিয়েছে। আমাদের আমাদের এই আঠাশে অক্টোবরের আগে যখন আমাদের উপর দমন পীড়ন চালাচ্ছিল, তখন আমরা বিভিন্ন জায়গায় রাত কাটিয়েছি। স্ত্রী সন্তানের মুখ দেখতে দেয়নি এই ফ্যাসিস্ট হাসিনা।